বিস্ফোরণে এক শিশুর ডান হাতের আঙ্গুল উড়ে যাওয়াকে কেন্দ্র করে শুরু হয়েছে ধন্দ। কেননা কেউ কেউ দাবি করছেন বোমা বিস্ফোরণে এমন ঘটনা ঘটেছে, আবার কেউ কেউ দাবি করছেন বোমা নয়, শক্তিশালী চকলেট পটকা বিস্ফোরণেই এমন ঘটনা। শনিবার এমন ঘটনাটি ঘটেছে সিউড়ি থানার অন্তর্গত পুরন্দরপুরে। পুরন্দরপুরের বান্ধব সমিতির কালীপুজোর মাঠে কুড়িয়ে পাওয়ার বিস্ফোরক থেকেই এমন ঘটনা। ঘটনায় ওই শিশুর ঠাকুমা হাসি অঙ্কুর জানিয়েছেন, বিশাল আওয়াজ হয়, তারপর মঙ্গল ছুটে ছুটে আসে, দেখা যায় ডান হাতের কবজির পর থেকে অনেকটা অংশ উড়ে গিয়েছে।
ঘটেছিল এখানে আমাদের ওই পুরন্দরপুরে বড় কালীতলাতে হয়, ওখানে ছেলে দুটো খেলছিল। দিয়ে খেলতে খেলতে আমরা ঘরে ছিলাম, আমরা দেখি না, আমার বাড়িতে ছিলাম, ভাত বাড়ছিল, ছেলে চান করছিল, তাহলে ভাত খাবো সব আমরা চান টান করছি। তারপর ছেলেটা ওইখানে কালীতলাতে কি বোম কুড়িন পেয়েছে, ওইখানে আমরা ফুটিয়েছে না কি করেছে, হাতটা দেখছি ফুটিয়ে আমরা এই গোটা হাতটা নাই, ডান হাতটা। তারপরে ছেলেটা যখন দৌড়ে দৌড়ে আসে তখন দেখছি হাতটা নাই গোটাই, তো বলতেই পারছে না, বাচ্চা ছেলে তো কুড়িন পেয়েছে না। আমি বলছি যদি এমনি বোম হবে তাকে তো ঘরে থেকে আগুন নিয়ে যেতে হবে, তাকে ধরাইতে হবে। ও হাতে ধরেছে আর বোম পুরো ফুটে গেছে। এবার কি বোম আমরা চোখেও দেখি নাই।
অন্যদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে সিউড়ি 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি নুরুল ইসলাম দাবি করেছেন, বোমা বিস্ফোরণের মতো কোনো ঘটনা ঘটেনি, শক্তিশালী চকলেট পটকা ফাটাতে গিয়েই এমন দুর্ঘটনা ঘটেছে।
আমার ধারণা কোনো একটা শক্তিশালী পটকা আর কি, পটকা জাতীয় পটকাগুলোরও তো অনেক এ আছে, কোয়ালিটি আছে। তো আমি জানি না, এটা হয়তো একটা উন্নত মানের বা বেশি ক্ষমতা সম্পন্ন একটা কিছু ছিল হয়তো। একটা গ্যাস লাইটার দিয়ে, বাচ্চার মন তো, 10 বছর 12 বছরের বাচ্চা, একটা গ্যাস লাইটার হাতে নিয়ে বাড়ি থেকে একটা গ্যাস লাইটার হাতে নিয়েছে, সেই পটকাটা হাতে নিয়েছে এবং বাড়ির সামনে একটা ফাঁকা জায়গায় ওটাকে আগুন দিয়ে ওই গ্যাস লাইটার জ্বেলে ওটাকে ফাটানোর চেষ্টা করেছে। সে ভেবেছে হয়তো যে আগুনটা বোধহয় ধরেনি, তাই সমানে ও আগুন জ্বেলেই যাচ্ছে। আর এদিকে একটা ব্লাস্ট হয়ে যাওয়ার জন্য দেখা গেল ওর হাতটা জখম হয়েছে, ডান হাতটা, এবং খুব খারাপ লাগছে আমার। অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলে, ওর বাবা রাজমিস্ত্রির কাজ করে। আমি ওখান থেকে খবর পেয়ে এলাম, ওর বাড়িতেও গিয়েছিলাম এবং আমি হসপিটালেও এলাম, আমি দেখলাম।